গত বছর আমরা গেছিলাম মহাকুম্ভে, তার গল্প বলবো আপনাদের সঙ্গে, অভিজ্ঞতা শেয়ার করব। কোনো প্ল্যানিং ছাড়া আমরা বেরিয়ে পড়ি, সেই মতো কোনো ট্রেনে আমরা টিকিট পাইনি। জেনারেল টিকিট কেটে আমরা দুর্গাপুর থেকে উঠেছিলাম রাত 9:50-এর পাঞ্জাব মেল। উঠে আমাদের নামার কথা ছিল বানারস। ট্রেনের কথা কি বলবো, উঠে তো এক ফোঁটা জায়গা পাইনি দাঁড়ানোর পর্যন্ত। কষ্ট করে যাই। বেনারসে নামার কথা, ট্রেন লেট হচ্ছিল দেখে আমরা নেমে গেলাম দীনদয়াল উপাধ্যায়ে। কেন আমরা দেখলাম ওখান থেকে একটা ট্রেন পেয়ে যাচ্ছি, সেই মতন আমরা ওখানে নামলাম সকাল 11:10-এ। নামার পর 11:30টায় ছিল ওই এক্সপ্রেস ট্রেনটা। এটা হচ্ছে সেই এক্সপ্রেস ট্রেনের স্লিপার কামরা। লোকালের থেকেও অধীন। শুধু এইভাবে দাঁড়িয়ে আমরা স্লিপারে যাই প্রয়াগরাজ। প্রয়াগরাজে নেমে আমরা ওখান থেকে অটো ধরে যতটা দূর সম্ভব যাওয়া যায় যাই, তারপর হাঁটা। প্রায় 6-7 কিলোমিটার হেঁটেছিলাম। হেঁটে পৌঁছালাম ঘাটের ওখানে স্নান করে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। পুরো স্নান টান করে ওখান থেকে আমরা কিছু খাবার খেয়ে, সঙ্গে খাবার ছিল, খাবার খেয়ে আমরা বেরিয়ে যাই ওখান থেকে। বেরিয়ে আবার হাঁটা শুরু। আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে মুখ্যমন্ত্রী যোগীজি এসেছিলেন ওখানে, তাই ফেরার সময় মেন রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদেরকে ঘুরে ঘুরে প্রায় 13 থেকে 14 কিলোমিটার হেঁটে তারপরে কিছু বাইক পাই। সেই বাইক ভাড়া করে আমরা স্টেশনে আসি। স্টেশন থেকে লোকাল পাই একটা, সেটা দীনদয়াল। দীনদয়াল থেকে পেয়ে যায় পূর্বা এক্সপ্রেস। পূর্বা ধরে একদম সোজা দুর্গাপুরে এসে নামে। এইভাবে আমরা আমাদের কুম্ভ যাত্রা শেষ করি।